বলেন বাবা, কি পরিষ্কার হয়? কলব পরিষ্কার হয়। লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুব যিকরুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার হাজরিন, এই যে মাউথ, এইটা যদি জং পড়ে তখন কি করতে হয়? এটা খুললে ওয়াশ করতে হয়। ভুল বললাম নাকি হাজরিন? এই খুললে ওয়াশ করতে গেলে স্ক্রু ড্রাইভার লাগবে না? কলব যদি ময়লা হয় কেমনে সাফ করবেন? কথা কান না, কেমনে সাফ করবেন? জেকের দ্বারা। বলেন না সুবহানাল্লাহ। মেডিসিন, যার ডায়াবেটিস হয়েছে আর সে প্যারাসিটামল খেয়ে ডায়াবেটিস ভালো হইবে? কথা কন না। কমেট খাইতে হইবে, নাহলে ম্যাটকো খাইতে হইবে, এই ধরনের ওষুধ খাইতে হবে। যার অ্যান্টিবায়োটিক হয়েছে তাকে আপনার এই যে অ্যান্টিবায়োটিক যে গ্রুপ কি করে দেয়, সিপ্রোসিন, এবার আপনার এই যাই হোক এই সমস্ত ঔষধ খাইতে হবে। আমি তো ডাক্তার না বাবা, সবটা তো মুখস্থ নাই। যারা আপনার অ্যালার্জি হয়েছে তারা আপনার মোনাস খাইতে হইবে, নাইলে আপনার ফিক্সো খাইতে হইবে, এই ধরনের। যার কাশ হয়েছে তারা আপনার কাশের সিরাপ খাইতে হইবে। কি কথা কন না? এটা বুঝতে হবে। জেকের, দরুদ শরীফ যাকে যেটা দেওয়া যায়, যতটুকু সে ধারণ ক্ষমতা আছে, সহ্য আছে, এটা হক্কানি পীর মাশায়েখ আউলিয়া কেরাম তারা তরিকে যারা মশক করছে তারা এটা বুঝবে যে তারা কতটুকু দিলে সে ধারণ ক্ষমতা সে পারবে। দরুদ শরীফের ফজিলত আছে, আছে কি নাই? দরুদ শরীফ পড়লে 10টা রহমত নাযিল হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা দরজা বুলন্দ হয়। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, আর জেকের করলে আল্লাহর আরশে আজিম একটা নূরের একটা স্তম্ভ আছে, বান্দা জমিনে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আরশে আজিমে নূরের একটা স্তম্ভ আছে, থর থর করে কাঁপতে থাকে। আল্লাহকে থাম, কাঁপুক না। আল্লাহ তোমার ওই বান্দা নিচে কইছে, জমিনে বসে বলতে আছে, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তুমি তারে মাফ করে দাও। যখন আল্লাহ তারে মাফ করে দেয় তখন সেই বান্দাকে আল্লাহ মাফ করে দেয়, তখন সেই স্তম্ভ থেমে যায়। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, যেই মজলিসে যেই বান্দা আল্লাহকে একা একা ডাকে, আল্লাহ পাক একা একা তাকে স্মরণ করেন। বলেন না সুবহানাল্লাহ। যে যারা মজলিস কায়েম করে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাক এর চাইতে উত্তম মজলিস কায়েম করে সে বান্দাদেরকে আল্লাহ স্মরণ করে। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, রেগুলার আপনারা আল্লাহর জিকির করবেন, আল্লাহকে স্মরণ করবেন। কে কে করবেন? নারায়ে তাকবীর। ঘটনা কমো বলবো? কয়টা বাজে? হ্যাঁ, আমরা তো কোন 11টা বাজে।